ওরা কেন গেছিলেন সেখানে? মানুষের পাশে দাঁড়াতে তো। এটা অপরাধ। এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন। তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই, আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম।
বন্ধুরা, শুভেন্দুবাবুর কথা শুনলে তোমরা, শুভেন্দুবাবুর কথাগুলোতে কিন্তু এক ফোঁটা মিথ্যে নেই আমার মনে হলো, যেটা দেখে আমার মনে হলো না এক ফোঁটা মিথ্যে আছে। উনি তো সত্যি কথা বলছেন, তাই না? উনি সত্যি কথা বলছেন আমার মনে হলো। হ্যাঁ, এটা সত্যিই তো, উনি একজন সাংসদ, উনি যেতেই পারে দেখতে, উনি তো যেতেই পারে দেখতে মানুষের দুর দুর্অবস্থায় যেইভাবে রয়েছেন সেটা দেখতে, কি প্রবলেম হয়েছে মানুষের কাছে যেতেই পারেন উনি। তাই বলে ওনার সাথে এরকম অন্যায় অত্যাচার করা হবে? হ্যাঁ বন্ধুরা, খগেনবাবুর কথাই বলছি, মানে খগেন মুর্মু আমাদের আদিবাসী সাংসদ, তার কথাই বলছি। এই যে অন্যায় নির্মমভাবে অত্যাচার, নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে তাকে, তার মুখ চোখ যদি বন্ধুরা দেখো তোমাদের গায়ের লোম শিউরে উঠবে, এই যে লোমে না শিউরে উঠবে। আমার চ্যানেলে ভিডিওটা আছে বন্ধুরা, দেখে আসো একবার, সত্যি কি অবস্থা, ভাবা যায় না মানুষ কতটা হিংস্র হলে এই ধরনের কাজ করতে পারে। আমার মনে হয় এরা মানুষের পর্যায়ে পড়ে না বন্ধুরা। আমি মানলাম উনি হয়তো অনেকের মুখে শুনেছি উনি নাকি দেখা দিতে যেতেন না, ওখানে মানুষের পাশে দাঁড়াতেন না। ঠিক আছে ভাই, যেতেন না তো তোমরা প্রতিবাদ করছো করো, একটা মানুষ তো সবার শেষে তো উনি মানুষ, সবার আগে তো উনি মানুষ, তারপরে তো উনি একটা সাংসদ বা যাই হোক, ওনার গায়ে হাত দেওয়ার, উনি একটা সিনিয়র সিটিজেন, ওর থেকে বড় কথা হচ্ছে একটা একজন সিনিয়র সিটিজেনকে তোমাদের গায়ে, ওনাকে গায়ে হাত দেওয়ার রাইটসটা কে দিল? গায়ে হাত বন্ধুরা, ওটাকে গায়ে হাত বলে না। মুখ চোখের অবস্থাটা দেখেছো তোমরা? অবস্থাটা দেখেছো? এখান থেকে ব্লিডিং হচ্ছে, ঝরে ঝরে পড়ছে। আমি বুঝে পাই না ওই যে পাশে যে অঙ্গরক্ষী দেহরক্ষী সি সিআরপিএফগুলো দিয়েছিলেন বন্ধুরা, আদৌ আমি জানা নেই, আমি শিওর নয় ওটা, আমি তাও জিজ্ঞেস করছি তোমাদের কাছে। একে ফর্টি সেভেন তো I think ছিল, কিন্তু ওনাদের দেখে না আমার পার্সোনালি কিন্তু সিআরপিএফ মনে হলো না বন্ধুরা। আমার মতনই রোগা পাতলা চেহারায় সিআরপিএফ হওয়া যায় আমার জানা নেই কিন্তু, আর কোনো অ্যাকশানও নিল না। হতে পারে হওয়া যায় হয়তো, আমি জানি না ওই ব্যাপারটা ঠিক, আমি ঠিক জানি না ওই জন্য বলবো না, কিন্তু আমার মনে হলো যেটা সেটাই বলছি। আমি যতদূর মানে দেহরক্ষী হিসেবে যত সিকিউরিটি গার্ড দেখেছি, মানে সিকিউরিটি গার্ড বলবো না সরি, ওনারা আবার দেশের দেশ রক্ষা করেন, ওনাদের সিকিউরিটি গার্ড বলাটা অন্যায়, অপমান করা, কোনো কাজ ছোটো নয় কোনো কাজ বড় নয়, কিন্তু অপমান করা, ওনারা দেশের একজন বড় পিলার বলতে পারেন, পিলার বলতে পারো। তো আমি ভুল করে বলে ফেললাম কথাটা, মার্জনা করে দেবেন আমাকে কথাটা বলার জন্য, ক্ষমাপ্রার্থী। তো আমার যেটা কথা হচ্ছে এটাই যে ওনারা যখন দেহরক্ষী হিসেবে রয়েছেন, কারণ আমি অন্যান্য লোকেরও দেখেছি, শুভেন্দু অধিকারী বলুন, অন্যান্য জায়গায় দিলীপ ঘোষ, দেহ রক্ষীকারী মানে বডিগার্ড হিসেবে যাদেরকে দেওয়া হয়, যে সিআরপিএফদের, তো তাদের তো এইরকম রোগা পাতলা চেহারা দেখিনি আমি কোনোদিনও। হতে পারে নতুন রিক্রুটমেন্টের ছেলেদের ছেলে লোকদের দিয়েছেন, হতে পারে এটা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ওনারা কেন প্রোটেক্ট করলেন না এরকমভাবে। হ্যাঁ মানতাম যে মারছে সেখানে আটকেছেন, ঠিক আছে, এত বড় ক্ষতি হয়েছে শরীরের, তার মানে তো স্পষ্ট বোঝা যাচ্ছে ওনারা কিছু করেনি, ওনারা এক ফোঁটা করেননি কিছু। যদি করতো তাহলে এত বড় কিছু, হ্যাঁ হতো হাত পা কেটে যেত, মাথা ফেটে যেত। এটা মাথা শুধু ফেটে যাওয়া মনে হচ্ছে না বন্ধুরা, যদি ফেটেও যায় নির্মমভাবে বহুত ডিপলি ফেটেছে, এত রক্ত বেরাতে পারে না নর্মাল একটুতে, রক্ত পড়ে যাচ্ছে, উনি রুমাল দিয়ে মুছছে। ভিডিওটাতে বন্ধুরা নিশ্চয়ই তোমরা দেখে থাকবে আগে, আর না দেখলে আমার চ্যানেলে গিয়ে দেখে এসো ভিডিওটা। দেখলে বন্ধুরা তোমার নিজের গায়ে কাঁটা দিয়ে উঠবে, মানুষ এরকম নির্মম কীভাবে হতে পারে। আমার বন্ধুরা দেখুন এইখান থেকে গায়ে কাঁটা দিচ্ছে, তোমাদেরকে বলছি, মানুষ এরকম নির্মম কী করে হতে পারে বন্ধুরা। আমরা একটা কুকুর বা বিড়ালকেও না যদি সামনে চিল্লা মিল্লি করে তেড়ে আসে, ইট মার, যেমন অনেকে মারে ইট পিট, একটা ইট মারবো কি আমার ভয় খারাপ লাগে, অবলা পশু কেন মারবো? হ্যাঁ কী করি যখন অতিরিক্ত অত্যাচার করে আমরা তখন কী করি, হাতটা তুলে হেই ভাগ হেই ভাগ এরকম করি আমরা। তাই বলি কি মারি ছুঁড়ে কিছু বা তাকে আঘাত করি? কেন করব? তারও তো বেঁচে থাকার অধিকার আছে, তাকে তারটা তার শরীরও তাদের কাছে দামি, কেন করব? তো সেখানে দাঁড়িয়ে উনি আমাদের একজন শ্রদ্ধেয় সিনিয়র সিটিজেন, তারপরে উনি সাংসদ, তাকে এরমভাবে নৃশংসভাবে মারার আগে একবারও কি হাত কাঁপলো না? একবার কি এই হাতটা কাঁপলো না? ওই হাত দিয়ে রাত্রিবেলা খাবার খেতে পারবেন তো আপনারা যারা এই ক্ষতিটা করেছেন ওনার? পার্টি নির পার্টি জাতি জাতি ধর্ম সব নির্বিশেষে আমি বলছি, আপনি একটা মানুষ হিসেবে মানুষকে মেরেছেন, আপনি ওই হাতটা দিয়ে খাবার খেতে পারবেন তো আজকে? আজকে রাতে খাবারটা মুখে উঠবে তো? মনে পড়বে না এই হাতটা দিয়ে মানুষ একটা বাবার বয়সের ওনা যারা আপনারা মেরেছেন, যদি সিনিয়র হয়ে থাকেন তাই জন্য বললাম, বাবার হোক দাদুর হোক বয়সের, তা আপনারা যে মেরেছেন আপনাদের একবার কাঁপলো না? আপনাদের একবার মনে হচ্ছে না এই হাতটা দিয়ে বাবার বা কারোর বাবার কারোর দাদা দাদুর বয়সের যারা মেরেছেন তাদের মনে হলো না যে আমার ফ্যামিলি মেম্বারও এদের বয়সেরই, এনার বয়সেরই, এনাকে মারা মানে তো ওনাদেরই মারার সমান হলো। এটা মারাও বলে না, ব্লিডিংয়ের লেভেল আলাদা, ব্লিডিংয়ের লেভেল আলাদা বন্ধুরা। উনি এখন সব ইতিমধ্যে হাসপাতালে ভর্তি, ওনার আবার ডায়ালিসিস কি কী আছে, ডায়াবেটিস আছে, এটা আবার আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানতে পারলাম কী কারণে মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে দেখতে গেছেন। এটা ওনার আবার ডিসেন্ট একটা বলবো কাজ, যে কারণেই হোক, যেই পার্টির লোকই মেরে থাকুক না কেন, অনেকে বলছে পার্টির লোক, ওই জন্যই বললাম।
আমাদের মুখ্যমন্ত্রী জাতি ধর্ম নির্বিশেষে একজন পার্টির সাংসদকে দেখতে গেছেন, এইটা ওনার একটা হাম্বেলনেসকে তুলে ধরে আমার পার্সোনাল মনে হয়। এবার অনেকে আবার বলছে ওই তো নিজেরাই করিয়েছে, নিজেই আবার ঢাকতে এসছে লোককে দিয়ে, সেটা কথা নয়, উনি এসছে এটাই বড় কথা আমার মনে হলো। আমি জানি না যেহেতু ওই ডাটাটা সত্যি কিনা যেটা অনেকে বলছে, কিন্তু আমার যেটা মনে হলো উনি একটা হাম্বেল কাজ করেছেন এইখানে দাঁড়িয়ে, এই অন্তত এই কাজটা তো খুব ভালো করেছেন যে দেখতে এসছেন, ওনার একটা কর্তব্য, ওনার একটা কর্তব্য উনি যে এসছেন উত্তরবঙ্গে এরকম মর্মান্তিক ঘটনাটা ঘটাতে উনি যে দেখতে এসছেন, এটা ওনার কর্তব্য, উনি পালন করেছেন, এটা আমার মনে হলো। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় এই যে ওনাকে যে উত্তরবঙ্গে এরকমভাবে খগেন মুর্মুকে অত্যাচার করা হয়েছে, এটা কি ঠিক করা হয়েছে? তোমাদের কি মনে হয় বন্ধুরা? ওই হাতগুলো না কি বলবো আর আমি আর বলতে পারছি না বন্ধুরা, ওই হাতগুলো যদি সামনে পেতাম না, দেখলে রাগ ধরছে আমার। সামনে পেলে বন্ধুরা আমি একবারে জিজ্ঞেস করতাম, তোমরা এই হাতটা দিয়ে মারলে কি করে ওনাকে, একটা সিনিয়র সিটিজেন, এইটাই জিজ্ঞেস করতাম ওনাদেরকে আমি, কেন বন্ধুরা কেন মারলো? তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না এই ব্যাপারে, আর বলতে পারছি না, অনেক বললাম। দেখ তোমাদের যদি মতামত কি থাকে আলাদা, আমার থেকে আলাদা যদি কোনো মতামত থেকে থাকে একটু কমেন্টে জানাও, বা আমার কথা যদি সক্ষম হও তোমরা কমেন্টে সেটাও জানাও, তোমাদের নিজস্ব কী মতামত সেটাও তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওগুলো দেখছো সাবস্ক্রাইব তো প্লিজ করো, সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ, একটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে নোটিফিকেশান বেলটাও বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।